ক্যামেরার সামনে নিয়ে আসবো না, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে অনেক স্পেশাল গেস্ট আসবে। এর জন্য বাসায় দেখেন কয়টা চুলায় রান্না হচ্ছে, টোটাল 5টা চুলায় রান্না চলতেছিল। দুইটা রাইস কুকারে চলতেছিল, একটা ইন্ডাকশন ওভেন এবং গ্যাসের চুলা, প্রত্যেকটা চুলাতেই রান্না চলতেছিল। এন্ড আশা কিন্তু এই 5টা চুলার রান্না এক হাতে সামলাচ্ছে। আমি সবসময় গল্প শুনতাম যে মেয়েরা চাইলে সব সম্ভব, তবে আশাকে অনেক সময় দেখলে বোঝা যায় আশা চাইলে সবকিছুই সম্ভব। ম্যাক্সিমাম ভিডিওতে দেখা যায় যে আমি যদি আশার প্রশংসা করি, অনেকেই এসে আমাকে অ্যাপ্রিসিয়েট করে, আবার অনেকেই বলে যে কেন আমি সবসময় তার প্রশংসা করি বা কেন আমি মিথ্যা কথা বলি। যারা এরকম কিছু মনে করেন তাদেরকে বলবো আপনারাও চাইলে একদিন আমার বাসায় আসেন অ্যান্ড গেস্ট হিসেবে, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা বাসায় কিভাবে থাকি বা কিভাবে চলি। প্রতিটা মানুষেরই কিন্তু ক্যামেরার বাহিরে একটা আলাদা জীবন থাকে। 3 মিনিটের একটা ভিডিও দেখে কিন্তু সবকিছু জাজ করা ইম্পসিবল। যাই হোক, আজকের ভিডিওতে অনেক বেশি জ্ঞান দিয়ে দিলাম। আশার সবকিছু রান্না করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আশা সুন্দর করে রান্নাঘরটা ক্লিন করে নিল, ক্লিন করে গোসল করে নিল। এরপরে আমরা সবাই মিলে দুপুরবেলা একসাথে খাওয়া দাওয়া করবো। প্রত্যেকটা রান্নার কালার দেখেই মনে হচ্ছে যে এত পরিমাণে টেস্ট হবে, বিশেষ করে গরুর মাংস। আপনারা অনেকেই বলেন ভাই আপনি স্লিমিং টি খান, তাহলে কেন আপনার ওজন কমে না? ভাই আমার ওজন কমতেছে, কিন্তু একটু আস্তে আস্তে কমতেছে। তার কারণ হলো আমি বাইরের খাবার প্রচন্ড পরিমাণে আমার খাওয়া হয় অ্যান্ড গরুর মাংসটা অনেক বেশি খাওয়া হয়, যার কারণে একটু আস্তে আস্তে আমার ওয়েট লস হচ্ছে। যাই হোক, সবাই মিলে পরিবারের একসাথে খাওয়া দাওয়া করতে বসে গেছি অ্যান্ড অনেক মজা করে দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করতেছি। প্রত্যেকটা খাবারে অনেক বেশি মজা হয়েছে অ্যান্ড রিঙ্কির কাছে অনেক বেশি টেস্ট লাগছে। আমরা অনেক জায়গায় ঘুরবো, মানে অনেক জায়গাতে ঘোরাফেরা এখনো বাকি আছে, সেই ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।